পলাশের ঘটনায় তার মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা আসলে কতটা অপরাধী। পলাশের মৃত্যুর পরে সোশ্যাল মিডিয়ার সমস্ত মাধ্যম জুড়ে উঠে এসেছেন এই পাপিয়া সেন সাহা, যার প্রতি একতরফা অভিযোগ যে তিনি পলাশের সংসারটাকে শেষ করেছেন। উদ্দেশ্য তার পলাশকে নিজের করে পাওয়া। কিন্তু পলাশ তো চলেই গেলেন, আর সেই শোকেই এবার কেঁদেছেন পাপিয়া। তবে প্রেমিক হারানোর দুঃখে নয়, ভাইয়ের মতো একজন দেবর হারানোর কষ্টে, যে উক্তিটাই এবার তিনি প্রকাশ করেছেন। পাপিয়াকে নিয়ে মানুষ যে ধারণা পোষণ করেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছেন পাপিয়া। তিনি বরং দুঃখ প্রকাশ করেছেন যে এমন কুরুচিপূর্ণ গুজব মানুষ ছড়ায় কি করে। পলাশের সঙ্গে তার কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক ছিল না। তিনি বলেন, পলাশ একজন ভালো মানুষ ছিলেন, তার ক্ষমতা ছিল, টাকা ছিল, পরিবার ছিল, শুধু অভাব ছিল শান্তির, যেটা সে নিজের ভুলের কারণে হারিয়েছে। আর সেই কথা চিন্তা করে তিনি পলাশকে নিয়ে একটা পোস্ট দিয়েছেন, আর সেটা নিয়েও মানুষ নানা রকম বাজে মন্তব্য করেছে। পাপিয়া বলেন, পলাশকে নিয়ে লেখা তার পোস্টে যে যা কিছু মন্তব্য করেছে তাতে তার দুঃখ নেই, কিন্তু পলাশের সঙ্গে তার সম্পর্কে যে কুরুচিপূর্ণ গুজব রটানো হয়েছে তাতে তিনি সিক্ত হয়েছেন। একে তো পলাশকে হারানোর শোকের মাতম এখনও কাটেনি তার পরিবার থেকে, আর তার উপরে মানুষ পাশে না থেকে উল্টো যেসব বাজে মন্তব্য করছে সেটা আসলে খুব কষ্টদায়ক। পলাশের মৃত্যুর পরে সুস্মিতা তার দীর্ঘ সময়ের বক্তব্যে শাশুড়িকে হাজারবার দোষ দিয়েছেন, কিন্তু কোথাও তো একবারও উচ্চারণ করেনি পাপিয়া শব্দটি। তাহলে পলাশ ঘটনার সঙ্গে পাপিয়ার নাম কিভাবে জড়াতে পারে সেই প্রশ্নটাই রেখেছেন পাপিয়া সেন সাহা। পাপিয়ার মতে পলাশ ভুল করেছেন ওই দুটোকে শিক্ষা না দিয়ে নিজের জীবন নিজে শেষ করে দিয়ে। মা বউয়ের অন্যায় কাজে প্রতিবাদ না করে জীবন দিতে হয়েছে তার। তিনি চোখের সামনে যেটা দেখেছেন সেটা নিয়েই পোস্ট করেছেন। পলাশ শুধু দেবর নয়, সে ছিল ছোট ভাই, তাই সেই ভাইকে নিয়ে বাজে মন্তব্য না করার দাবিটাই রেখেছেন পাপিয়া সেন সাহা।